আন্দোলনে এক দফার দাবি এসেছে, তখন ছাত্রলীগের কেন্দ্র পর্যায় থেকে আপনারা বলেছেন যে শেখ হাসিনার ক্ষেত্রে আপোষহীন, এমনটা আজকে সিলেটে প্রমাণ করে দিলেন।
শিক্ষার্থী কিসের শিক্ষার্থী? এগুলা রাজাকারের বংশধর, জামাত শিবির কুলাঙ্গার এবং এই যে বিএনপি জামাতের আহ পালিত অর্থ অর্থ দিয়ে এদেরকে মদত দেওয়া হয়েছে। এবং যদি শিক্ষার্থী হতো, শিক্ষার্থীর আন্দোলন কিসের দাবি নিয়ে থাকে? তাদের পড়ালেখা, তাদের চাকুরি, এইগুলা নিয়ে থাকে। যদি কোনো শিক্ষার্থী স্বপ্ন দেখে সে রাষ্ট্রপ্রধান হয়ে যাবে, এরা বুকার স্বর্গে বসবাস করে। এবং আমরা ধৈর্য ধরেছি, এরা মনে করেছে ধৈর্য দুর্বলতা। ছাত্রলীগ এই বাংলাদেশের স্বাধীনতায় নেতৃত্ব দিয়েছে, বায়ান্নর ভাষা আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, ছেষট্টির ছয় দফায়, উনসত্তরের গণ অভ্যুত্থানে, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমরা নেতৃত্ব দিয়েছি। আমাদেরকে যদি এরা অবহেলা করে বা মনে করে আমরা উড়ে এসে জুড়ে বসেছি, তাহলে এরা বুকার স্বর্গে বসবাস করে। এই সিলেটে কোনো সন্ত্রাস নৈরাজ্যের ঠাঁই নাই। আজকে থেকে আমরা চ্যালেঞ্জ দিচ্ছি, এই সিলেটের মাটিতে যদি বিএনপি জামাতের কোনো কুলাঙ্গার থেকে থাকে, যে কোনো জায়গায় সাধারণ শিক্ষার্থীদের ব্যানার ব্যবহার করে নয়, তাদের দলীয় ব্যানার ব্যবহার করে আমাদেরকে ডাক দিক। আমরা যদি হারি তাহলে আমরা চুরি করে চলে যাব। আর তারা যদি হারে, আজকে তারা দেখেন চুরি করে কিভাবে পালিয়ে গিয়েছে। এখানে কোথাও পুলিশ নেই, ছাত্রলীগ পুলিশ নিয়ে খেলে না। ছাত্রলীগ বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষায়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের সংবিধান মেনে চলে, যার কারণে আমরা আইন কখনো হাতে তুলে নিতে চাই না। কিন্তু আজকে যারা এই বাংলাদেশের সংবিধান লঙ্ঘন করছে, বাংলাদেশের রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, তাদের বিরুদ্ধে বাংলাদেশ ছাত্রলীগ সিলেট জেলা এবং মহানগর ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করেছে। এবং আগামী দিনে আমরা চার ভাই মিলে আমাদের হাজার হাজার নেতাকর্মী নিয়ে এই সিলেটের মাটিতে সন্ত্রাসীদেরকে প্রতিরোধ করবো ইনশাআল্লাহ।
মানে অতীতের যে কোনো সময়ের চেয়ে সিলেটের ছাত্রলীগ সুসংগঠিত রয়েছে বলে কি আপনি মনে করেন?
অবশ্যই, এটা আজকে আপনি ভিডিও চিত্র ধারণ করলেই বুঝতে পারবেন। ছাত্রলীগ, আপনি আপামর জনতাকে জিজ্ঞেস করেন এই শহরে ছাত্রলীগ কি।
আপামর জনতারা জিজ্ঞেস।
আপনি কিছু বলবেন কি সংক্ষেপে?
ধন্যবাদ। আপনারা আপনি যে প্রশ্নটি নাজমুল ভাইকে করেছেন সেটি আপনারা আপামর জনতাকে জিজ্ঞেস করেন। এবং এই ছাত্রদল কুলাঙ্গার শিবির যারা যারা আমাদেরকে ভয় পেয়ে আগে গতকালকে ফেসবুক স্ট্যাটাস দিয়েছে, আমরাও কিন্তু বলেছিলাম আমরা আজকে মাঠে থাকবো, আমাদের নেতা কর্মীদের নিয়ে আমরা কিন্তু মাঠে রয়েছি।
হইছে হইছে
আমরা এখনো তাদেরকে বলছি, যদি আপনার লাইভ দেখে থাকে, আমরা এখানে আছি, আমরা চার ভাই মিলে এখানে আছি, যদি তাদের বাপের ক্ষমতা থাকে তারা সিলেটের রাজপথে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ছাত্রলীগ আসছে।